ভগবান আমার কথা শুনে নিয়েছে। কালকে খাওয়ার সময় মনে মনে ভাবছিলাম ননভেজ খাবো বলে, তো ভগবান আজকে আমার কথা শুনেই নিয়েছে। ফাইনালি আজকে সানডেতে মা মেয়ে দুজনেই ননভেজ খাবো। কি খাবো? চিকেন বিরিয়ানি। আর তার সাথে ঝটপট করে সোনামার দোকানে চলে যাও, গিয়ে একটা দই প্যাকেট নিয়ে আসবে। চিকেন বিরিয়ানির সাথে দই স্যালাড কিন্তু মজাদার হবে খেতে, তাই না সোনামা? দোকান থেকে দই নিয়ে এসে দেখো মসুর ভাজি বানিয়ে নিয়েছি। মানে কর্ণাটকে কানাডা ভাষায় দই স্যালাডকে মসুর ভাজি বলে। চিকেন আর খাবে তো খাও, অনেকগুলো অনেক বড় বড় চিকেন করেছে জানো তো। এই দেখো, দেখেছো chicken? Hello friends, welcome back to my channel Sibani Lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা খুব খুব খুবই ভালো আছি। কেন জানো তো? তো সেটা কন্টিনিউ ব্লগ দেখলে তোমরা সেটা বুঝতে পারবে। তো এখন কটা বেজে গেছে জানো তো? এখন সকাল 8:30 বেজে গেছে। তো আমি আমার ব্লগটা আজকে সকাল 8:30 থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সকালের 8:30 বেজে গেছে, বাসি কাজ শেষ করে চেয়ারে ততক্ষণ থেকে বসেছিলাম। আর আজকে নাস্তা বানাবো না, দুপুরবেলা খাবারও বানাবো না, রাত্রেবেলা খাবারও বানাবো না, কিচ্ছু বানাবো না। তো 3 টাইম খাবার কেন বানাবো না বাড়িতে, তো সেটাই ভাবছো তাই তো? তো সেটা কিচেন রুমে গেলে তোমরা নিজের চোখে দেখে নেবে। আর আমি তো বলতেই থাকবো কথা, তো আমি না বললে তোমরা বুঝবে কি করে, তাই না? তো চলো ঝটপট করে কিচেন রুমে কেন আজকে খাবার বানাবো না। আর এপাশে সোনামা পড়তে বসে গেছে। এই দেখো আজকে যেহেতু সানডে, উঠেছি দেরি করে ঘুম থেকে, তারপরে সমস্ত কাজ করেছিও দেরি করে। বলো
সানডে মানডে রোজ খাওয়া আনবে,
হ্যাঁ রোজ খাও আন্ডে, আজকে আন্ডা খাওয়া হবে না, আজকে তার থেকে আরো
ভালো খাওয়া হবে।
ভালো খাওয়া হবে। কিন্তু সেটা বলেনি আমার সোনামা। ভালো বুদ্ধি করেছো। না, আমি কিচেন রুমে গেলে দেখালে তোমরা বুঝতে পারবে, এখনই তো গিয়ে দেখাবো তাই না? এটা আবার বলার কি আছে, খাওয়ারই তো জিনিস তাই না? চলো তাহলে ঝটপট করে। কালকে তো তোমাদেরকে তো ডালের রেসিপি দেখিয়েছিলাম, এই দেখো এতগুলো ডাল আরো থেকে গেছে দেখতে পাচ্ছ। আর রাত্রেবেলা যখন আমরা মা মেয়ে দুজনেই খেতে বসেছিলাম তো তখনই মনটা একটু খারাপ লেগেছিল, কারণ ডাল দিয়ে তো কালকে শনিবার ছিল খেয়ে নিয়েছিলাম, আজকে সানডে। তো সানডে যেহেতু সবারই একটু ননভেজ বলো, একটু ভালো মন্দ জিনিস বলো বানিয়ে খেতে ইচ্ছে করে তাই না? তো আজকে সানডেতে আমরা ডাল খাবো, সেইটার জন্য একটু মন খারাপ করেছিল। তারপরে মনে মনে ভাবছিলাম যদি ননভেজ কিছু হতো, মাছ বলো মাংস বলো যে কোনো জিনিস একটা যদি হতো খুবই মজা হতো খেতে। তো ভগবান সত্যি কথা বলতে কি আমার মনের কথাটা শুনে নিয়েছে। কালকে রাত 10টাতে পাশের বাড়ির দিদিভাই দিয়েছে কতগুলো কতগুলো কি
বিরিয়ানি।
এবার দেখো, দেখেছো? কালকে রাত 10টাতে আমি দরজা খুলবো কি খুলবো না ভয় লেগেছিল। তো তারপরে আমার সোনামা বললো, মা তুমি দরজা খোলো না, সে যেই হোক না কেন আগে তুমি কল করে কনফার্ম করো, তারপরে গিয়ে দরজা খুলবে, কারণ ওর বাবা তো কাজে চলে গেছে। মা মেয়ে দুজনেই থাকি। রাত 10টা বেজে গেছে, আমরা 9টার ভিতরে সমস্ত কাজ গুছিয়ে দিয়েই শুয়ে পড়ি, কিন্তু 10টা মানে 1 ঘন্টা লেট হয়ে গেছে আমাদের কাছে, মানে আর বিশেষ করে কর্ণাটকে তো সন্ধ্যা হওয়ার পরে পরে সবাই ঘুমিয়ে যায়, তো রাত 10টা মানে তো এখানে কর্ণাটকে অনেক রাত হয়ে গেছে, ঠিক আছে। তো সেই জন্য ভয় লাগছিল মনের ভিতরে, দরজা খুলবো কি খুলবো না, খুলবো কি খুলবো না, জানো তো। তারপরে ভাবলাম যে না, বাড়ির ভিতরে ঠাকুর আছে, এত ভয় কেন করবো, যা হবে দেখা যাবে পরে, আগে দরজা খুলে দেখা যাক। তারপরে দরজা খুলে দেখলাম এই ডব্বার মধ্যে ফুল ডব্বা বিরিয়ানি নিয়ে এসেছিল কালকে রাত্রেবেলা। তারপরে তো 10টার পরে একটু মোবাইল দেখেছিলাম, মোবাইল দেখার পরে মা মেয়ে দুজনে মিলে যখন ঘুমাতে যাচ্ছিলাম তখন আমাদের সাথে কাল রাত 10:30টার দিকে কি হয়েছে জানো তো? এই দেখো মশারির ভিতরে দেখতে পাচ্ছ তো?
বিছা।
দেখতে পাচ্ছ তো কত বড় বিছা দেখতে পাচ্ছ তো? এই দেখো কালকে মেরেছি, দেখেছো? কালকে বলতে গেলে রাত 12টার থেকে বেশি হয়ে গেছে মা মেয়ে দুজনের ঘুমাতে, কারণ এই বিছাটা তো মশারির ভিতরে, জাস্ট লাইটটা বন্ধ করে ঘুমাতে যাব তখন সোনামার চোখে পড়ে গেল, মা তুমি লাইট বন্ধ করো না, বিছা বিছা বিছা, এরকম জানো তো, বিছা বিছু বিছু বলা হয় তাই না?
হুম।
চলবে, বিছা আর বিছু দুটো চলবে। তো দেখে তো ভীষণ ভয় লেগে গেছিল, কারণ এই বিচ্ছু দেখলে কিংবা আলাদা পোকামাকড় দেখলে না আমার পুরো শরীরটা শিউরে উঠে, আমি না সহ্য করতে পারি না ওদেরকে দেখলে, ভীষণ ভয় লাগে জানো তো। তো কষ্ট মষ্ট করে রাত্রেবেলা মশারি খুলে যখন পাতনিটা সরাবো কিংবা মশারিটা এদিকে আনবো, তো বাইরের দিকটাতে আনবো, তো তখন পড়ে গেল বিছানায়। তো বিছানায় পাতনি ছিল, গাঁথা ছিল, বালিশ ছিল, কম্বল ছিল, সবকিছু ছিল, তার মধ্যে যে ঢুকে গেছে, তো মানে কি বলবো, এক তো মানে রাত হয়ে গেছে, 2 নম্বর কথা হচ্ছে আমাদের তো পুরো ভয় লেগে গেছে যে কার ভিতরে ঢুকে গেছে আর কোথায় ঘুমাবো, রাতটা কোথায় কাটাবো, এইরকম জানো তো। তো কালকে পুরো মানে খুঁজতে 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 প্রায় আধা ঘন্টা হয়ে গেছে, ফাইনালি পেয়ে তাকে ঝাড়ু দিয়ে মেরে মেরে জানলার সেপাশ দিয়ে ফেলে দিয়েছে সুপলিতে, ঠিক আছে। তারপরে ভালো করে আবার বিছানা করে মা মেয়ে দুজনের ঘুমাতে 12:30 1টা বেজে গেছে। সেই জন্য আজকে সকালবেলা উঠতে দেরি হয়ে গেছে। তো সকালবেলা ঠিক ঘুম থেকে উঠেছি, তারপরে আর একটা পাশের বাড়ি থেকে দিয়েছে দেখো আবার বিরিয়ানি।
বিরিয়ানি।
এই দেখো কালকে যে রাত্রেবেলা যেটা দিয়েছিল সেটা তো রাইস কুকারে গরম করে রেখেছিলাম, আজকে আবার সকালবেলা দিয়েছে এতগুলো বিরিয়ানি। তো এটা অবশ্যই চিকেন বিরিয়ানি, ঠিক আছে। তো এতগুলো বিরিয়ানি দিয়েছে, তার মানে তোমাদেরকে যে আগে বলেছিলাম না যে ভগবান আমার কথা শুনে নিয়েছে, কালকে খাওয়ার সময় মনে মনে ভাবছিলাম ননভেজ খাবো বলে, তো ভগবান আজকে আমার কথা শুনেই নিয়েছে। ফাইনালি আজকে সানডেতে মা মেয়ে দুজনেই ননভেজ খাবো। কি খাবো? চিকেন বিরিয়ানি। আর তার সাথে ঝটপট করে সোনামার দোকানে চলে যাও, গিয়ে একটা দই প্যাকেট নিয়ে আসবে। চিকেন বিরিয়ানির সাথে দই স্যালাড কিন্তু মজাদার হবে খেতে, তাই না সোনামা? হ্যাঁ, তাহলে একসঙ্গে মিক্স করে দিই। এটা অবশ্য এই বিরিয়ানিটা অবশ্য একসাথেই বানিয়েছে, মানে যাদের বাড়িতে বানিয়েছে ওদের বাড়িতেও দিয়েছে, প্লাস আমাদের বাড়িতেও দিয়েছে, প্লাস তাদের বাড়ি থেকে আমাকে অল্প ও রেখেছে, অল্প আমার জন্যই দিয়েছে, জানো তো। সেই জন্য সেম বিরিয়ানি একটা বাড়িতেই বানানো হয়েছিল, সেই জন্য মিক্স করে গরম করে নেব। তো চিকেন বিরিয়ানিটা সেম বেলাতে দিয়ে দিয়েছি। তো আরো একটা কথা তোমাদেরকে বলতে ভুলে গেছি জানো তো, তো শুধু বিরিয়ানি দেয়নি, তার সাথে দিয়েছে ফুল। তো কতগুলো মাথায় লাগানোর জন্য ফুল দিয়েছে জানো তো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, দেখেছো, মাথায় লাগানোর জন্য কতগুলো ফুল দিয়েছে। স্নান করার পরে আমি মাথায় লাগাবো এ ফুলগুলো মাথায় লাগানোর জন্য, আর খুব সুন্দর লাগে মাথায় যখন ফুল লাগাই, খুবই ভালো লাগে। চিকেন বিরিয়ানিটা তো ও পাশে রাইস কুকারে একসঙ্গে গরম করতে বসিয়ে দিয়েছি, সোনামা এ পাশে পড়তে বসে গেছে, তাই ভাবলাম যে দোকানে গিয়ে আমি দইটা ঝটপট করে নিয়ে চলে আসি। দোকান থেকে দই নিয়ে এসে দেখো মসুর ভাজি বানিয়ে নিয়েছি, মানে কর্ণাটকে কানাডা ভাষায় দই স্যালাডকে মসুর ভাজি বলে, সেই জন্য কথায় কথায় শুধু কানাডা কথাগুলোই বেরিয়ে যাচ্ছে। তো চলো ঝটপট করে এবার বিরিয়ানিটা নিয়ে এসে একসঙ্গে একটা প্লেটে খেতে বসবো মা মেয়ে দুজনেই। সোনামাকে আগে থেকে খেতে দিয়ে দিয়েছিলাম, কেন জানো তো, বাইরে জল এসেছিল, সেই জন্য জলটা ভরতে ভরতে সোনামাকে খিদে পেয়ে গেছিলো, তাই ভাবলাম যে সোনামা তুমি খাওয়াটা শুরু করো, আমি জলটা ভরে নিয়ে এসে তারপরে একসঙ্গে বসে খাবো। তো সোনামা বললো না আমি তোমার সাথেই খাবো। আমি বললাম জলটা চলে যাবে, জলটা না ভরলে নয়, সেই জন্য বললাম যে তুমি দু পিস খাওয়াটা শুরু করো, তারপরে এসে একসঙ্গে খাবো। তো সোনামাকে যতগুলো চিকেন দিয়েছিলাম সমস্ত চিকেন পুরো পরিষ্কার করে দিয়েছে, শুধু বাকি আছে বিরিয়ানির মধ্যে ভাতটা খালি বাকি আছে, দিয়ে সেইটাই রেখেছে, বলছে মা একসঙ্গেই খাবো। আমি বললাম তাহলে ঠিক আছে। মেয়েটা এত জোর করছে একসঙ্গে খাবে বলে, আসলে স্কুলে চলে গেলে কিন্তু ও একসঙ্গে খেতে পারে না, একসঙ্গে শুধু খাই রাত্রেবেলা জানো তো, না হলে নেই। তো সেই জন্যই ভাবলাম জলটা ঝটপট করে ভরে নিয়ে ব্রাশটা করে নিয়ে এসে একসঙ্গে বসেই খাবো। অনেকদিন পর আজকে বিরিয়ানি খাওয়া হচ্ছে, তাও আবার চিকেন বিরিয়ানি, তার সাথে সাথে দই স্যালাড। ওয়াও, আজকে তো খাওয়া দাওয়া আমাদের তো জমজমাট হয়ে গেল, কি বলো সোনামা? কাঁচা লঙ্কাগুলো ভীষণ ঝাল, খাবে না, ঠিক আছে সোনামা? আমার জন্য রাখবে, আমি খাবো। <laughs> চিকেন আর খাবে তো খাও, অনেকগুলো অনেক বড় বড় চিকেন করেছে জানো তো, এই দেখো, দেখেছ চিকেন।
চিকেন লেগ পিস গো
সেটা লেগ পিস না বলে সেই জন্য শুধু চিকেন বললাম। দই স্যালাডের সাথে অসাধারণ টেস্ট হয়েছে, কি বলো সোনামা?
সুপার হয়েছে।
সুপার হয়েছে না?
খাও মা খাও।
মুখে বিরিয়ানিটা আছে বলে বলতে পারছি না। আসলে এইরকম করে বললে তো ওর বাবার আমি দুজনেই হাসি, যে কোনো খাওয়াতে এইরকম করে বলে না, তারপরে আমরা দুজনেই হাসি। কেন জানো তো, সোনামা আমাদেরকে দয়া করছে, দেখো খাও মা, হো যা মা, খা খা মা খা, যেন দয়া করছে আমাদেরকে। মজাক ভীষণ করে ওর বাবার মতো।
টেস্টি।
সত্যি ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। দুজনের নাস্তা করা হয়ে গেছে, পেট ভর্তি করে খেয়েছি। আবার দুপুরবেলা খেতে দেরি হবে, আবার দুপুরবেলা খাওয়া হবে সেই চিকেন বিরিয়ানি আর তার সাথে দই স্যালাড। তো যাই হোক, আর বাড়িতে আর কোনো কাজ নেই, যাব এখন দোকানে চাল আনতে। বাড়িতে চাল শেষ হয়ে গেছে, সেই জন্য চাল আনতে যাব। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।